আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সাকিব এগ্রোটেক লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি। ঠিক পিছনের বাড়িগুলো দেখে নওগাঁ জেলায় আমি বর্তমানে অবস্থান করছি। আজকে আপনাদেরকে শোনাবো এমন এক ভাইয়ের গল্প যিনি মৎস্য চাষে সফলতা নয়, প্রথমে ব্যর্থতা দিয়ে শুরু। তার দীর্ঘ জার্নি ছিল মাছ চাষ নিয়ে। দীর্ঘ 18 বছর ছিল তার মামার সাথে মাছ চাষ নিয়ে। এত বেশি একটা অভিজ্ঞতা নিয়েও তারপরেও তিনি সফলতা অর্জন করতে পারে নাই। গত 4 বছরে তিনি ব্যর্থতার মুখে দেখেছেন বারবার। পরবর্তীতে তিনি সফলতার মুখ দেখার অনুভব করছেন। চলুন শোনা যাক সেই ভাইয়ের গল্পটি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার সাথে একটু সময়, আপনি তো খাবার দিচ্ছিলেন, ব্যস্ত আছেন, একটু সময় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, সময় দেওয়া যায় ভাই, চলেন উপরে যাই।
আচ্ছা চলো। আচ্ছা ভাই, তাহলে যে বিষয়ে বলছিলাম, আমরা আসছি, আমরা জানতে পারছি আপনি অনেক দিন ধরে মাছ চাষের সাথে জড়িত।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক দিন থেকে মাছ।
জি জি। তো এই যে মাছ চাষের সাথে যেহেতু আপনি অনেক দিন ধরে জড়িত, সেহেতু আমাদের যে দর্শক শ্রোতা ভাইরা আছে তাদের বিষয়ে তাদের বিভিন্ন প্রশ্ন বা প্রশ্নোত্তর কিছু থেকেই থাকে। তো এই বিষয়গুলো যদি আমরা আপনার মাধ্যম দিয়ে তাদের সামনে তুলে ধরতে পারতাম, এই বিষয়টার জন্য আজকে আপনার এখানে আসা। আপনি যদি একটু বলতেন আমাদের বিস্তারিতভাবে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, তো আসলে প্রথম কথা হচ্ছে পারে মাছ চাষে যে আপনি আসছেন, তো মাছ চাষে আসার আগে আপনি কি করতেন?
মাছ চাষের আগে আমি গাড়ি চালাতাম ভাই।
গাড়ি চালাতেন। কি গাড়ি?
হ্যাঁ, এই বটবডি গাড়ি।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন চালিত, যে পিছনে মাছ বা হচ্ছে পারে গরু এরকম কিছু নিয়ে যায়, এই গাড়িগুলা।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এই গাড়িগুলো চালাতাম।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন চালাইছেন আপনি?
এটা চালাইছি আমি ১৩ বছর।
13 বছর গাড়ি চালাইছেন।
হ্যাঁ, আর এর ফাঁকে আমার মামার মাছের মানে ইয়ে ছিল, পুকুরের দেখশন করতাম আমি।
আপনার মামার পুকুর ছিল, সেখানে আপনি দেখাশোনা করতেন।
হ্যাঁ, দেখশন করতাম।
ও, এটা কতদিন করছেন?
এটা আমি ২০০২ থেকে শুরু করছি।
2002 সাল থেকে। এখনই কি ওইখানেই আছেন নাকি?
না, আমি ২০ সাল পর্যন্ত ছিলাম।
20 সাল পর্যন্ত আপনার মামার ওখানে ছিলেন, অর্থাৎ 18 বছর এখানে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর গাড়ি চালাচ্ছেন?
মানে এর পাশাপাশি গাড়িটা চালাতাম।
আচ্ছা আচ্ছা, গাড়ি চালাতেন এবং আপনার মামার পুকুর এখানে দেখাশোনা করতেন। আপনার একটা আলাদা একটা এক্সপিরিয়েন্স অবশ্যই আগের থেকে আছে।
দেখাশোনা করতাম। হ্যাঁ
20 সালের পর থেকে আপনি নিজের মতো আলাদাভাবে করছেন।
হ্যাঁ, নিজের মতো আলাদা।
আচ্ছা, তো আপনি যে একটা 18 বছরের দীর্ঘ একটা এক্সপিরিয়েন্স নিয়ে পরবর্তীতে মাছ চাষে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার পুকুর সংখ্যা বর্তমান কতটি?
৩টা পুকুর
পুকুর ব্যক্তিগত নাকি কোনো লিজ নেওয়া?
লিজ নেওয়া।
3টা পুকুর লিজ নিয়ে আপনি বর্তমানে চাষ করছেন, এটাই 20 সালের পর থেকে।
হ্যাঁ, ২০ সালের পর থেকে। হ্যাঁ, ২০ সালের পর থেকে।
আচ্ছা, তো আপনার তাহলে 20 সালের থেকে এ পর্যন্ত 24 সাল, প্রায় 24 সাল তো শেষের দিকে, প্রায় 5 বছরের আপনার বর্তমান মাছ চাষে আপনার নিজের ব্যক্তিগতভাবে।
হ্যাঁ, ব্যক্তিগতভাবে
তো বর্তমানে আপনি মাছ চাষ করছেন, কি কি মাছ চাষ করছেন?
আমি শিং করছি, পাঙ্গাস করছি, বাংলা কিছু করছি, রুই মৃগেল, তারপর সিলভার কাপ।
Silver carp. তো এগুলোতে আপনার লাভ কেমন হয়েছে?
সিলভার কাপ, রুই মৃগেলের কিছু লাভ হয়েছে, পাঙ্গাসও তো কিছু হয়েছে, কিন্তু আমি গত 2 বছরে মনোসেক্সে বেশি মার খাইছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি গত 2 বছর মনোসেক্স চাষ করছেন কিন্তু লসের সম্মুখীন হয়েছেন, যেখানে আপনার আগে বাংলা মাছ বা শিং মাছে কিছু পরিমাণ লাভ ছিল, কিন্তু পরবর্তী যখন আপনার চিন্তাধারা পাল্টাইছে, আপনি মনোসেক্স চাষে আসছেন, আপনি বড় ধরনের একটা লস খাইছেন।
হ্যাঁ, কিছুটা। হ্যাঁ, লস খাইছি।
এটার কারণটা কি ভাই?
এটার কারণ হলো আমি যশোরের মনোসেক্স নিয়েছিলাম, এটাই মানে সবচাইতে খারাপ মনোসেক্সটা।
মানে আপনি যে মাছটা নিয়েছিলেন এটা
হ্যাঁ, 3 মাসে 3.5 মাসে ডিম আসছে, তারপরে গ্রোথ বাড়েনি।
গ্রোথ বাড়ে না,
না, এটাই বড় সমস্যা।
বড় সমস্যা। তো ওইখান থেকে একবারই নিয়েছেন না আর কোথাও থেকে?
না, ওই জায়গার থেকে একবার নিছি, আর অন্য আরেক জায়গার থেকে নিয়েছিলাম, সেটা হলো আমাদের এই কালীগঞ্জ বাজারের থেকে।
আচ্ছা আচ্ছা,
ওটাও আপনার এলো এই কোম্পানিরই। আমি দুইবারে যে কোম্পানির থেকে মাছ নিতে চাচ্ছিলাম সেই কোম্পানির থেকে মাছ পাই নাই, আমার সঙ্গে প্রতারণা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতারণা করা হয়ে ভিন্ন মাছ দেওয়া হয়েছে।
হ্যাঁ, ভিন্ন মাছ দেওয়া হয়েছে।
আচ্ছা, তো পরবর্তীতে আপনার লসটা কি কেমন ভাবে সম্মুখীন হয়েছেন, কি কি হয়েছে একটু বিস্তারিত বলেন।
আমি মাছ ছাড়িছিলাম 20 মণ, 20.5 মণ, আর পাইছি আমি 20 মণ।
এটা কি বিক্রির সময় 20 মণ পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, বিক্রির সময় 20 মণ পাইছি।
ও আচ্ছা আচ্ছা, তো এতদিন যে মাঝখানে খাওয়ালেন বা এত কিছু,
এটা মাছ আগেই কিছু পড়ে গেছে, বুঝতে পারিনি।
হ্যাঁ
ওর নার্সারি করা মাছ আমি নিয়েছিলাম, অনেক বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এসে আপনার মাছ ছাড়িছিলাম 12-14 টাকা কেজি, মাছ 8 টাকা কেজি পাইছি দীর্ঘ 6 মাস পর।
6 মাস পর 12-14টা থেকে মাত্র 8 পিসে কেজি।
8 টাকা পিস, হ্যাঁ, 8 টাকা কেজি।
আবার ওজনের দিকে দেখা গেছে আপনি 20.5 মণ ছাড়ছেন, মাত্র 20 মণ পাইছেন।
হ্যাঁ, 20 মণ পাইছি।
এতদিনে যে চাষ করলেন তারপর কোনো লাভের কোনো সম্মুখীন নাই।
লাভ তো নাই নাই, তারপরে তো অনেক লসের মুখে।
আমাদেরকে একটু বলা যাবে দর্শকদের যে কেমন লসটা হয়েছে আপনার?
বছর শেষে আমি হিসাব করে দেখছি 3 লাখের মতো লস গেছে।
তাহলে আপনার 3 লাখ টাকা এক বছরে এরকম লস গেছে।
হ্যাঁ ভাই, এক বছরে 3 লাখ গেছে, কিন্তু আগের বছরেও 3 লাখ গেছে। পরপর 2 বছরে আমি লস খাইছি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তার মানে আগের বছরে যে যশোর থেকে মাছটা নিছেন, পরের বছর আপনার কি কালীগঞ্জ থেকে মাছটা নিছেন, এই দুইবার মাছ নিয়ে 3 3 6 লাখ আপনার লস গেছে, তাই তো?
হ্যাঁ, কালীগঞ্জ থেকে মাছটা নিয়েছি আমি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিশাল একটা অ্যামাউন্ট গেছে। বা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একজন চাষির ক্ষেত্রে 6 লক্ষ টাকা অনেক টাকায়। তো পরবর্তীতে আপনি কোন মাছ চাষ করছেন?
এসে তেলাপিয়া চাষ করছি।
এসে তেলাপিয়া চাষ করছেন। তো এই তেলাপিয়া এসে তেলাপিয়া চাষ করছেন, এটার খোঁজটা আপনি যে প্রথমে যশোর পরে কালীগঞ্জ, এটার খোঁজ পরে কিভাবে পেলেন?
আমি ইউটিউবে সাকিব ভাইয়ের এক ভিডিও দেখি, ভিডিও দেখার পরে আমি ওই জায়গা যোগাযোগ করে মাছটা নিয়েছিলাম।
মানে আপনি আসলে দীর্ঘদিন একটা লসের সম্মুখীনের ভিতরে আছেন, কিভাবে চাচ্ছেন যে উতরাই হব এখান থেকে, ইউটিউব বর্তমানে যে ইন্টারনেটের যুগ, ইউটিউব দেখতে দেখতে পরবর্তীতে আপনার মনে হয়েছে যে সাকিব স্যারের যে ভিডিওটা আছে ওটা দেখে মনে হয়েছে যে না, এই মাছটা চাষ করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই।
আচ্ছা আচ্ছা, তো সেখান থেকে আপনার এসে তেলাপিয়াতে আসা।
হ্যাঁ, এসে তেলাপিয়াতে আসা,
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে কি মাছ নিছেন যেন বললেন?
এসে monosex tilapia.
Monosex tilapia. আসলে একটু যদি আমাদের দর্শকদের বলতেন যে এই যে মনোসেক্স তেলাপিয়া বলছেন, মনোসেক্সের তেলাপিয়ার সাথে এমনি দেশি তেলাপিয়ার পার্থক্যটা কি?
মনোসেক্স তেলাপিয়া বলতে এটা বোঝায় যে হরমোন জাতীয় মাছে ডিম দেয় না, বাচ্চা দেয় না, গ্রোথ থামে না,
ও আচ্ছা আচ্ছা, মানে মনোসেক্স তেলাপিয়া গ্রোথ থামে না বলতে গ্রোথটা বাড়ে, এই কারণে মনোসেক্সটা চুজ করা।
বাড়ে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এমনি দেশে তেলাপিয়ার ক্ষেত্রে কি হয়?
দেশে তেলাপিয়া অল্পতেই বাচ্চা দিয়ে দেয়, বাচ্চা দিয়ে পূরণ করে ফেলে দেয় পুকুর। এই কারণে আপনার হলো মানে মাছটা পারে না, গ্রোথ নেই।
মাছটা তেমন বাড়ে না, গ্রোথটা কম আসে।
হ্যাঁ, সমস্যা এটাই যে বাচ্চা বেশি দেওয়া পারলে ঘনত্ব বাড়া যাবে মাছ।
আর কোনো অসুবিধা আছে? ও তখন তো আরো বাড়বে না, আরো কম বাড়বে বা সমস্যার সম্মুখীন বেশি হন না।
হ্যাঁ
তাহলে এক্ষেত্রে বেটার হচ্ছে পারে মনোসেক্স তেলাপিয়াটা।
হ্যাঁ, মনোসেক্স তেলাপিয়া।
আপনি এখন এই মনোসেক্সে চাষ করছেন, আগেও কি মনোসেক্স চাষ করছেন?
হ্যাঁ, মনোসেক্স।
এই যে বললেন যে আগে দুই জায়গা থেকে মাছ নিছেন,
আমাকে বলেছিল মনোসেক্স, কিন্তু আসলে ওটা পাইনি।
আপনি আসলে মনোসেক্স পান নাই। এখন আপনি যে মাছটা নিছেন এটা কি ভালো পাচ্ছেন?
হ্যাঁ, এটা ভালো, এটার গ্রোথ ভালো।
এটা গ্রোথটা কেমন মনে হয়? গ্রোথটা ভালো পাচ্ছেন, আপনি কি সন্তোষজনক এটা?
হ্যাঁ হ্যাঁ
এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। 2025 সালের নতুন পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত।
আচ্ছা ভাই, তাহলে আপনি এই যে বললেন আপনি ইউটিউব দেখে দেখে মাছের অর্ডারটা করছেন, মানে অর্ডার বলতে আপনার ভালো লাগছে, মনে হয়েছে যে না আমি অনেক লসের সম্মুখীন হয়েছি আর একটা নতুন কিছু করা যাক, সেক্ষেত্রে আপনি এসে তেলাপিয়া অর্ডার করছেন, ওইখান থেকে উদ্বুদ্ধ হয়েছেন, তারপরে তো অর্ডারটা করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই অর্ডারটা করলেন কিভাবে? অর্ডারটার প্রসেসটা কি যদি আমাদের দর্শককে একটু বলতেন।
আমি প্রথমে ফোন দিই, দেওয়ার পরে ভাই আমাকে বলে ভাই মাছ নিলে অর্ডার করতে হবে। আমি বললাম যে হ্যাঁ, আমি অর্ডার করে দিচ্ছি। আমার নাম ঠিকানা লেখা লওয়ার পর 10 দিনের পরে আমি মাছ পাইছি।
10 দিন পর মাছ পাইছেন। ওনারা কিভাবে মাছ পাঠাইছে?
ওনাদের গাড়ি আছে, ওনাদের গাড়ি দিয়ে পাঠাইছে,
আপনি কিভাবে হাতে পাইছেন মাছটা?
প্যাকেটিং করে অক্সিজেন দিয়ে পাঠাইছে। আর ওনাদের অক্সিজেন নাকি 24 ঘন্টা পর্যন্ত থাকতে পারে।
ওনারা যে মাছটা দিয়েছে 24 ঘন্টা পর্যন্ত এটা থাকবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, সমস্যা হবে না।
আচ্ছা, পরে নিয়ে আপনি কি মাছ হচ্ছে পারে পুকুরে ছেড়ে দিচ্ছেন এবং খাবার দিচ্ছেন এরকম?
গত বছর মাছ নিয়ে এসে আমি ডাইরেক্ট পুকুরে দিছি, পুকুরে দেওয়ার পরে খাবার দিছি, অর্ধেক মাছও আমি পাই নাই তোলার সময়।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি আগের বার যে মাছটা নিছেন ওই মাছটা নিয়ে পুকুরে ছাড়ছেন, ছেড়ে ওই মাছ হিসাব করে খাবার দিছেন, কিন্তু যখন মাছটা উঠাইছেন তখন আর অর্ধেক মাছও পান নাই, মানে আপনি মাছের হিসাবটা পান নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, অর্ধেক মাছও পাই নাই। হ্যাঁ, হিসাবটা পাই নাই।
আচ্ছা,
আর আমি সাকিব ভাইয়ের থেকে মাছ নেওয়ার পরে এরা পরামর্শ দিয়েছে আমাকে যে ভাই নার্সারি করতে হবে। নার্সারি বলতে আমি তো তখন বুঝিনি নার্সারি কি।
হুম হুম।
বলছে ভাই এক পুকুরে নিয়ে যা রাখা লাগবে, তারপরে 30 দিনের মধ্যে বা সর্বোচ্চ 45 দিন পর্যন্ত রাখা যাবে, 45 দিনের মধ্যে অন্য পুকুরে চাষে দিতে হবে। পরে আমি এই পদ্ধতি ব্যবহার করা আমি মাছ পুরোটাই পেয়েছি।
আচ্ছা, আপনি যে আগে প্রায় 18 বছর মতো মাছ চাষের সাথে ছিলেন আপনার মামার, ওইখানে আপনি নার্সিংটা বুঝতেন না, এমনি স্বাভাবিক মাছ চাষ করছেন।
হুম, হ্যাঁ, না নার্সিং বুঝিনি। হ্যাঁ, স্বাভাবিক মাছ চাষ করছি।
আচ্ছা, আপনি বুঝলেন তখন যখন আপনি এসে তেলাপিয়ার সাথে আসলেন তখন বুঝলেন যে না অবশ্যই নার্সিং করাটা প্রয়োজন।
হ্যাঁ, প্রয়োজন জরুরি, প্রয়োজন কি জরুরি ওটা।
নার্সিংটা করেন কি কিভাবে? জরুরি না?
হ্যাঁ,
আচ্ছা, নার্সিং এর ব্যবস্থাপনাটা কেমন?
নার্সিং এর ভাই যায় আপনারা তো দেখতে পাচ্ছেন ভাই যে আমি উপরে নেট দিছি, চতুর্দিকে নেট দিছি। উপরে নেট দেওয়ার উদ্দেশ্য এটাই যে পাতা যেন না পড়ে বা উপরকার যে পাখি মাছ খায় এরকম ভাবে মাছ যেন না খেতে পারে।
হ্যাঁ, এই জন্য উপরে নেটটা দিয়ে, আর এই যে পাশের যে নেটগুলো দিচ্ছেন,
হ্যাঁ, এটা দেওয়া আছে ভাই যে সাপ ব্যাঙ এগুলো যেন না খায়।
অর্থাৎ আমার মাছটা যেন না কমে।
হ্যাঁ, না কমে, এটা হলো মেন কারণ।
আচ্ছা আচ্ছা, এটা হলো মেন কারণ।
হ্যাঁ, আর আমি যদি এটা ডাইরেক্ট অন্য পুকুরে দিই, এরকমভাবে যদি নেট টেট না দেওয়া থাকে তাহলে তো পাখি 10টা মাছ খাবে, প্রতিদিন 10টা খেলে তো 10 দিনে দেখা যায় 100টা মাছ কমে যাবে।
কমে যাচ্ছে আপনার।
10টা মাছ সাপে যদি খায় 10 দিনে 100টা মাছ সাপে খাবে,
ব্যাঙে খেলেও তো একই অবস্থা, মানে যাই খাক আপনার মাছ তো কমতে থাকছে, বাড়ছে না তো।
একই অবস্থা, কমবে, বাড়বে না তো। হ্যাঁ
এই কারণে এটা খুবই জরুরি না আসলে, বিষয়টা আসলে বাস্তবসম্মত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই কারণেই আচ্ছা নার্সিংটা করা জরুরি। এই যে বললেন 30 থেকে 45 দিন, তো আপনি এখান থেকে কত হাজারের মাছ নিয়ে আসেন, কত হাজার লাইনের মাছ?
জরুরি। হ্যাঁ, আমি 6000 লাইনে মাছ পাইছিলাম।
6000 লাইনের মাছ পাইছেন, কিন্তু এই নার্সিং শেষে কত পিস করে মাছ ছিল কেজিতে?
45 দিনে আমার 60 পিসে কেজি আসছে।
ও, 45 দিনে 60 পিসে কেজি আসছে ওই মাছটা, যেটা হচ্ছে পরে 6000 পিসে কেজি ছিল।
হ্যাঁ, 6000 পিসে কেজি ছিল।
আচ্ছা আচ্ছা, 45 দিনে আপনার চলে আসছে হচ্ছে 60 পিসে কেজি, তাহলে তো অনেক ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ
এই কারণে কি মূলত হচ্ছে নার্সিং করা, এর যত্নটা নেওয়া হয় ভালো বা খাবারটা দেওয়া যায় ভালো।
হ্যাঁ, নার্সিং করা, খাবার দেওয়া যায় ভালো। আবার বড় পুকুরে যখন দেবেন মাছটা তো ওই মুড়ার তিনি অত বাচ্চা মাছ আসবে না এরকম।
হুম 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 হুম। আপনি খাবারটা দেন কি এক জায়গায় নাকি ছিটায় দেন?
না, আমি ছিটাই দিই, মাছ যত চতুর্দিকে সমানভাবে খেতে পারে।
ছিটায় দেওয়ার কারণটা কি? সমানভাবে খাবার পেলে কি সমানভাবে বাড়বে, এই তো?
হ্যাঁ, সমানভাবে।
ও আচ্ছা আচ্ছা, না অবশ্যই, কারণ চারিদিকে সমানভাবে খাবারটা দিচ্ছেন যাতে সবাই সমানভাবে খাবারটা পায়, সমানভাবে যাতে বাড়ে সবাই।
হ্যাঁ, বাড়ে।
আচ্ছা, পরে এখান থেকে নিয়ে আপনি হচ্ছে পারে তারপরে চাষের পুকুরে দিচ্ছেন।
চাষের পুকুরে।
আর চাষের পুকুরটা তো আমরা দেখলাম।
হ্যাঁ, চাষ, হ্যাঁ, চাষের পুকুরে।
আচ্ছা, তো চাষের পুকুরে তখন আপনি এখান থেকে নিয়ে চাষের পুকুরে দিচ্ছেন। তো এটা প্রতি শতকে কেমন হিসাবে দেন?
হ্যাঁ, আমি শতকে 250 পিস হিসাবে।
শতকে 250 পিস হিসাবে দেন। এর সাথে কি অন্য কোনো বাংলা মাছ বা অন্য কিছু মাছ দেওয়া যায় কিনা?
হ্যাঁ, বাংলা মাছ অল্প কিছু।
অল্প কিছু দেন। আচ্ছা আচ্ছা, এখন আপনার বর্তমানে মাছ কত পিসে কেজি আসছে?
আমার এখন 3টা 4টা কেজি যাচ্ছে।
3-4 পিসে কেজি আসছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে পুকুরের ভালো গ্রোথ আনার জন্যে, পুকুরের মাছ চাষের জন্যে ভালো গ্রোথ আনার জন্যে কোনো ব্যবস্থাপনা গ্রহণ করে থাকেন প্রতি মাসে?
হ্যাঁ, প্রতি মাসে ব্যবস্থাপনা চুন লবণ ব্যবহার করা লাগে।
তো এই যে চুন লবণ প্রত্যেক মাসে দেন আপনি বললেন, চুন কি চুনটা ব্যবহার করেন,
পাথরের চুন ব্যবহার করি।
কিভাবে ব্যবহার করেন?
এটা প্রথমে নিয়ে আসা ভিজা থুই, তারপরে ব্যবহার করি।
আর এই যে লবণটা বললেন, লবণ,
লবণটা দেওয়া হয় এই জন্য যে মাছের এনার্জি ব্যাক করার জন্য।
ও মানে এটা হচ্ছে মানে স্যালাইন হিসেবে কাজ করে এরকম কিছু নাকি?
হ্যাঁ,
তো এটা কিভাবে দেন পুকুরে?
এটা আমি ওই বাজার থেকে নিয়ে আসে ওই রকম ভাবে ছিটে দিই।
লবণ বাজার থেকে যেটা আনেন ওটা ছিটায় ছিটায় দেন।
হ্যাঁ, ওটাই ছিটাই ছিটাই দিই।
ও আচ্ছা, এটাতে উপকার বেশি।
হ্যাঁ,
ও আপনার আগের থেকে তুলনামূলক খরচ কি একটু কম হচ্ছে?
আগের চাইতে অনেক খরচ কম।
আচ্ছা ভাই, তাহলে আপনি এই যে মাছটা প্রথমে নার্সিং থেকে শুরু করে মাছ এখন আপনার প্রায় 2-3 পিসে কেজি, মানে বিক্রির উপযোগ্য বা বিক্রি করছেন।
হ্যাঁ
তো এই অবস্থায় আনতে হলে আপনি যে একটা খাবার মেনটেন করছেন, আপনি ফিড দিচ্ছেন বললেন প্রতিনিয়ত, এই যে ফিডে খাবারটা দেওয়ার হিসাবটা আপনি কিভাবে মেলান?
হ্যাঁ, ফিড দিছি। সাকিব ভাই একটা বই দিছে আমাকে, এই মনোসেক্স নেওয়ার পরে আমি বইটা পাইছি। বই পাওয়ার পরে আমি ওই বই দেখে মেনটেন করি।
তো আপনি আগে কিভাবে খাবারটা দিতেন
আগে আমি এইরকম ভাবে বস্তাকে বস্তা দিতাম অনুমান হিসাব করে।
অনুমান হিসেবে?
মাছের হিসাবটাও আমি বুঝতে পারিনি যে কত পিস মাছ আছে, কতটি খাবার দেওয়া লাগবে।
বা কি করা লাগবে এরকম বুঝিনি।
তো
আমি সরাসরি বস্তা নিয়ে গেছি, ঢালা দিছি, এই পর্যন্ত। মাছ যা খাচ্ছে খাচ্ছে, না খাচ্ছে নিচে পড়ে গেছে, পানি নষ্ট হয়েছে।
সরাসরি পানি নষ্ট হয়েছে, তো সেক্ষেত্রে তো মাছেরও ক্ষতি হয়েছে, এই কারণে আরো লসটা আপনার বেশি হয়েছে সম্ভব।
হ্যাঁ, মাছের হ্যাঁ,
আচ্ছা, যে আপনার এই যে অভিজ্ঞতা ছিল এতদিনের, এই বিষয়গুলো আপনি
এই বিষয়ে অভিজ্ঞতা বলতে যে আমি এরকম ভাবে আগের থেকেই খাবার দিছি।
এইভাবে মাছ বড় হয়েছে আপনি আগের থেকেই দেখছেন যে এইভাবে মানে মাছ যতটুকু খাচ্ছে ততটুকু দিচ্ছি, মাছ বড় হচ্ছে, মাছ বিক্রি করছি, এই ব্যবস্থাপনাই ছিল।
হ্যাঁ, এইভাবে মাছ বড় হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু আপনি আসলে আগের থেকে বুঝতে পারেন নাই যে খাবারের একটা নির্দিষ্ট হিসাব আছে, না হলে সেই খাবারটা নিচে পড়ে গিয়ে গ্যাসের সৃষ্টি হবে, মাছের জন্যই ক্ষতি, লোকসান আপনার তখন।
হিসাব আছে। হ্যাঁ, মাছের জন্য ক্ষতি। আমি হ্যাঁ, এটা আমি আসলে আগে বুঝিনি, কিন্তু এই বই পাওয়ার পরে আমি বুঝে গেছি।
আচ্ছা আচ্ছা, বইয়ে কি শুধু খাবারের হিসাবটাই থাকে?
না, অনেকগুলা হিসাব আছে এই জায়গায়। বইয়ের হিসাব আছে, নার্সারির হিসাব আছে, তারপরে আপনার হলো পানির কি পরিমাণ রাখা লাগবে, সম্পূর্ণ কিছু মানে A to Z হিসাব আছে এই জায়গায়।
আচ্ছা, সব হিসাবই এখানে বইয়ে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, মাছ ছাড়ার থেকে আপনার হলো বেচা পর্যন্ত যা হিসাব আছে সম্পূর্ণ হিসাবে এই জায়গায় দেওয়া আছে।
তার মানে আপনার মাছ চাষের জন্য একটা সহায়িকা হিসাবে এই বইটা।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে আপনি উপকৃত হচ্ছেন।
হ্যাঁ,
তো এই যে মাছ চাষের ব্যবস্থাপনা আপনার এখানে, আপনি তো এতদিন ধরে মাছ চাষ করছেন, বিক্রির ব্যবস্থাপনাটা আপনার এই বাজারে বা এখানে কেমন?
আমরা বাসা থেকে বেচি না, পুকুর থেকে আমরা বাজারে নিয়ে যাই বেচি।
এর উপকারটা কি বা এর সুলভটা কি?
এর উপকারটা হলো যে বাজারে এক নম্বরে নগদ টাকা পাওয়া যায়, দুই নম্বরে মানে মাছ নিয়ে আমার টেনশন করা লাগে না। টেনশন বলতে এটা আমি যখন এই জায়গায় মাছ দিব তখন দেখা যাচ্ছে যে 10টা নৌকা এসে মাছ নিবে, আর এটা তো মনে করেন যে সকাল হতে হতে বাজারে মাছ চলে যায়,
ও মানে খুব সকাল হতে হতে মাছ অলরেডি বাজারে চলে গেছে, আর ওরা যখন এসে মাছ নেবে আর আশপাশে লোক থাকবে কিছু, বা তারা নিজেরাও কিছু এক্সট্রা মাছ নিয়ে থাকে, এক্ষেত্রে লসটা আপনার যাচ্ছে।
বাজারে চলে যায়। হ্যাঁ, তখন হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, এটা বাজারে নিয়ে গেলে সুবিধা হয়।
সুবিধা হয়।
আর মূলত হচ্ছে প্রথমে যেটা বললেন যে টাকাটা নগদ।
নগদ টাকা
আচ্ছা, বাড়িতে নিলে নগদ টাকাটা এবার দিতে চায় না, কিছু ভেঙে ভেঙে দেয়।
না, হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে আপনার বিক্রি ব্যবস্থাপনাটা আসলে বাজারে নিয়ে গেলেই ভালো হয়।
ভালো হয়।
হ্যাঁ, এটা চারিদিক থেকে সুবিধা। আচ্ছা ঠিক আছে, বুঝলাম। তো আপনার এই যে বর্তমানে মাছ চাষ করছেন, তিনটা পুকুর আপনার, এর আগে আপনি মাছ চাষ করছেন, আপনার মামার পুকুর দেখাশোনা করছেন, বর্তমানে তো সেই সময় আপনি হচ্ছে পারে কি ভটভটি গাড়ি চালায় দেন, ভটভটি বা নসিমন যেটাই বলি, তার পাশাপাশি আপনি হচ্ছে মাছ চাষ করছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ওখান থেকে আপনার একটা যে অভিজ্ঞতা ছিল সেখান থেকে নিয়ে আপনার মনে হয়েছে যে না, আমি নিজেই একটা মাছ চাষ, মানে মাছ চাষ শুরু করবো নিজেরইতে।
শুরু করব।
তখন থেকে আপনি পুকুরটা লিজ নিছেন, পুকুরটা লিজ নিয়ে মাছ চাষ করছেন।
হ্যাঁ,
মাছ চাষ করার পরে বিভিন্ন চড়াই উতরাই পার করে এখন বর্তমানে আপনি এসে তেলাপিয়ার সন্ধান পেয়েছেন, যেখান থেকে আপনি আশানুস্বরূপ লাভের মুখ দেখতে চাচ্ছেন বা দেখতে পাচ্ছেন, যেটা এতদিন সম্ভব হয় নাই।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই যে এসে তেলাপিয়া নিয়েই আপনার পরবর্তীতে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি এই এসে তেলাপিয়াকে সামনে রেখে?
ভবিষ্যতে আমার 3টা পুকুর আছে, কিন্তু আমার হিসাবে আরো পুকুর লাগবে।
তো এখান থেকে আর আপনি বড় পরিসরে মাছ চাষ করতে চাচ্ছেন।
হ্যাঁ,
তো আসলে আমাদের এই যে দর্শক শ্রোতা ভাই যারা এই মুহূর্তে আপনার কথা শুনছে, যারা মাছ চাষে আগ্রহী, মাছ চাষ করতে চাচ্ছে, বা আপনার এই যে বিভিন্ন ধরনের লসের সম্মুখীন, তারাও ভাবছে একটা কাজ করতে গেলে তো অবশ্যই ভাবা চিন্তার পরেই তারা করে বা সবাই করে।
হ্যাঁ,
তো এই যে যারা ভাবছে যে মাছ চাষ করে লসের সম্মুখীন, কোথায় কি হবে না হবে, এটা ভয়ভীতি কাজ করছে, তাদের আপনি কিভাবে উৎসাহ দিতে চান যে ভাই আপনার মাছ চাষে আসেন, এই বিষয়ে তাদের উদ্দেশ্যে একটু বলেন।
ভাই ভালো মানের পোনা ভালো হ্যাচারি থেকে নিয়ে নেওয়া লাগবে, এতে আমি মনে করি সফল হতে পারবে।
আগে মানসম্মত পোনার দরকার, মানসম্মত পোনার দরকার আর পরিচর্যাটা দরকার, তাহলে আশা করা যায় সে লাভবান হবে।
হ্যাঁ, মানসম্মত। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা শুনলেন মোস্তফা ফিরোজ ভাইয়ের কথা। তার বলার মাত্র এটাই, মাছ চাষে আপনারা সফল হতে চাইলে সর্বপ্রথম ভালো মানের পোনাটা বেছে নেবেন, সেটা যেখান থেকেই হোক ভালো মানের পোনাটা বেছে নিন এবং ভালো পরিচর্যা করুন। পরিচর্যা বলতে আপনার পুকুরের পানির পরিচর্যা, মাছের পরিচর্যা। এটা যদি না করতে পারেন ভালো মানের পোনা নিয়েও লাভ হবে না। অবশ্যই আপনি শুরুতে প্রথমে ধাপ থাকবে ভালো ভালো মানের পোনা, দ্বিতীয় ভালো মানের পরিচর্যা, পানির পরিচর্যা। এভাবে আপনি মাছ চাষে সফল হতে পারবেন। তার ব্যক্তিগত জীবনে সে দীর্ঘদিন ধরে মাছ চাষের সাথে আছে, যদিও পাশাপাশি অন্য পেশায় জড়িত ছিল, কিন্তু মাছ চাষের সাথে আছে 2002 সাল থেকে। নিজের থেকে মাছ চাষ করছে 2020 সাল থেকে। গত 4 বছরে তিনি অনেক চড়াই উতরাই পার করছে, অর্থাৎ তিনি বললেন গত 2 বছরে তার 6 লক্ষ টাকা লসের সম্মুখীন তিনি হয়েছেন। তারপরে বর্তমানে তিনি লাভের সম্মুখীন দেখছেন। এটা কেন? তিনি মাছ চাষের সাথে জড়িত আছে এবং তিনি ভুল বুঝতে পেরে এখন সফলতার মুখ দেখছে। আমরা চাই আপনারা ভুল না করুন, আপনারা সফলতায় আসুন। তার যে ভুলগুলো হয়েছে এখান থেকে শিক্ষা নিয়ে আপনারা অবশ্যই সফলতার দিকে আসবেন, এই আশায় আমি ব্যক্ত করছি। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো খামারির ভাইয়ে অন্য কোনো গল্পে আপনাদেরকে নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মাছ চাষের সকল তথ্য পেতে সাকিব অ্যাগ্রোটেক লিমিটেডের সাথেই থাকবেন। ধন্যবাদ।